আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি ডিমটা গুছিয়ে নিলাম। সকালের জন্য তো ডিমটা গুছাতেই হয়, তাই ডিমটা গুছিয়ে নিয়ে আমি কয়েকটা ডিম বয়েল দিয়ে দিলাম। সবগুলো ডিম আমি গুছিয়ে নিলাম। এখন সবাইকে ব্রেকফাস্ট এখন আমি আমার জন্য বানাচ্ছি। আমার জন্য তো সবাই জানেন এত কিছু ভালো লাগে না, আমি সিম্পল ব্রেডটাই বানাচ্ছি। সামান্য একটু বাটার দিয়ে ব্রেডটাকে প্যানের মাঝে দিয়ে দিচ্ছি। একটা ডিম নিয়ে নিলাম আজ আমার জন্য। কিন্তু ব্রেডটা আমার টোস্ট হয়ে গেছে, এখন আমি একটা চা বানিয়ে নেব। অনেকদিন পর আপনাদের সাথে আমার ব্রেকফাস্টটা শেয়ার করলাম। তো আমার চাটা বানানো শেষ হয়ে গেল। একটু চিনি কম হয়েছে তাই একটু চিনি দিয়ে দিলাম। হয়ে গেল আমার সিম্পল ব্রেকফাস্টটা। এখন খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে তো অনেক কাজ, সবাই তো জানেন আমাদের গৃহিণীদের কিচেনে ঢুকে গেলে কাজের তো শেষ নেই। তো চা চাটা খাওয়া দাওয়ার পর অনেক থালা বাসন জমা হয়ে গেছে, এগুলো একে পরিষ্কার করে নেই, পরে দেখাচ্ছি কী কী রান্না করবো আজ।
এগুলো ধুয়ে আমি রেখে দিচ্ছি, পানিটা ঝরে গেলে পরে আমি রেখে জায়গা জায়গায় রেখে দেবো। এই তো কী কী রান্না করছি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। বোয়াল মাছ রান্না করবো, ছোটো মাছ রান্না করবো, কই মাছ রান্না করবো। মানে পেঁয়াজটাও রেখে দিলাম, মিটটাও বয়েলে দিয়ে দিচ্ছি। সবগুলো কারি একসাথে বসিয়ে দিয়েছিলাম। এখানে একটা চিকেন বোনা করছি শিম দিয়ে, এখানে একটা ছোটো মাছ রান্না করেছি আলু দিয়ে, তো কই মাছ বোনা করলাম। আজকে আজকে আপনাদের সাথে কোনো রেসিপি আমি শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়া ছিল। এই তো এখানে একটা শুটকি রান্না করছেন আমার শাশুড়ি। আজকে শাশুড়ি বৌমা মিলে রান্না করছি। উনি শুটকিটা রান্না করছেন ট্যাংরা মাছ শুটকি দিয়ে।
এতক্ষণ আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, একটু ভিডিও করে রেখে দিই।
হঠাৎ মনে হয়েছে শিম আর আলু দিয়ে শুটকি রান্না এখন দিয়েছিলেন।
করছি।
সব কিছু যখন নরম হয়ে আসছে এখন শুটকিটা দিয়ে দিচ্ছেন। উনি নাড়াচাড়া করছেন আস্তে আস্তে যাতে শুটকিটা না ভেঙে যায়। তো শুটকিও সবটার সাথে মিশে গেছে। একটু পরে দিয়ে দেবেন ঝোলটা। উনি আস্তে আস্তে নাড়াচাড়া করছেন, আমি বলছি একটু জোরে জোরে নাড়া দিন, মানে সব কিছু ভেঙে যাবে। এই তো ঝোলও দিয়ে দিচ্ছেন। আরও এখানে অনেকগুলো কারি বসিয়ে দিচ্ছি, তাই তাড়াহুড়ার মধ্যে যে কোনটা শেষ করবো আগে, কোনটা আগে শেষ করব সেটা নিয়ে ভাবছি। এখানে ঝোল দিয়ে দিচ্ছেন, ওনার মনে হয়েছে ঝোলটা একটু কম হয়ে আসছে, তখন আর একটু দিয়ে দিলেন। আর শুটকিটা এত মজা হয়েছিল। প্রথমত আমি রেকর্ড করতে পারিনি, তাই মাঝখানে রেকর্ড করেছি। দেখুন খাবার দাবার পালা। আমার শ্বশুর এসেছেন খাওয়ার জন্য, আমার হাজব্যান্ডও এসেছেন, ওনাদেরকে খাবারটা দিয়ে আসছি, পরে আপনাদের সাথে কথা বলবো। গরম কোনো শুটকি সেরা এত মজা হয়েছিল। আমার শাশুড়ি জালটা অনেক পছন্দ করেন, উনি অনেক জাল দিয়েছেন। তো দেখেন কালারটা কত সুন্দর হয়ে আসছে, একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই তো আমি এখানে রান্না করেছি বোয়াল মাছ দিয়ে, উড়ি দিয়ে। আমার রান্না বান্না শেষ, সব কিছু তো আপনার সাথে শেয়ার করতে পারছি না, আজকে কোনো রেসিপি করছি না। এখানে একটা চিকেন বোনা করছি বাচ্চাদের জন্য, ওরা ব্রেড দিয়ে খাবে বা পরোটা দিয়ে খাবে, যা দিয়ে খাবে, ওদের জন্য রান্না করে রেখেছি। এখানে আমার মেয়েকে বলছিলাম তুমি হুবারটা মেরে দাও, আমার এত তাড়াহুড়া লাগছিল, পারছিলাম না হুবারটা মারতে। এই তো আমার মেয়ে বানিয়েছে ফার্স্ট টাইম পাস্তা। ও পাস্তাটা দেখে এত মজা মজা লাগছিল, আমাদের বলছিল আমার জন্য একটু রেখে দিও, পরে আমি খাবো।
এই তো আমার রান্নাবান্না সব কিছু শেষ, সব কিছু শেষ করে আমি খেয়ে নিলাম। এটা আর আপনাদের দেখাচ্ছি না। এটা ছিল পরের দিন, গিয়েছিলাম শপিংয়ে। এই তো ঠিক ম্যাক্সে যাবো, আপনাদের সাথে শেয়ার করবো না, ব্যাগটা তো আগে শেয়ার করব। এখানে অনেক ব্র্যান্ডের ব্যাগ ওনারা এত কম প্রাইজে বেচেন, তাই আমিও সবসময় একটু উঁকি মেরে দেখে আসি কী কী আসলো কী কী না। দেখতে দেখতে ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছে। কী শপিং করেছি আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ আমার শরীরটা এত খারাপ করেছিল, ইচ্ছা করেছিল না ভয়েস দিতে, তাই ভয়েসটা দিয়ে দিচ্ছি। যদি পারি শেয়ার করবো আপনাদের সাথে শপিংটা, নাহলে পরে আর একদিন শেয়ার করবো। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওটা আমার কেমন হয়েছে জানাতে ভুলবেন না আপুরা।